স্বাভাবিক জীবনে মানে কাজ করা, হাত উঠানো, হাত পিছনে নেওয়া
না, কোনো দিকে নিতে পারতাম না, হাত এমনি এমনি রাখতাম, এইভাবে রাখতাম।
এভাবে রাখতেন, বা নিচে নামালে কি ব্যথা করতো?
হুম, নিচে নামাইতেই পারতাম না,
আরে খুব যন্ত্রণাদায়ক সময়গুলো ছিল মনে হয়।
খুব খুব ব্যথা ছিল। হ্যাঁ,
ভিতরে ব্যথাটার তীব্রতাটা কেমন ছিল, মানে কেমন করতো ব্যথাটা, কামড়াইতো না চাবাতো?
চাবানো না কামড়ানো না, মনে হয় যে হাত, আমার মনে হয় যে হাত এটা ইয়ে হয়ে গেছে।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি
আপনার শরীরে কি অবস্থা স্যার এখন?
এখন, মোটামুটি ভালো।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
জি, আমার নাম গোলাম মোর্শেদ,
আপনার বয়সটা স্যার?
পঞ্চাশ,
পঞ্চাশ। স্যার পেশায় কি করেন?
পেশা ব্যবসা,
ব্যবসা করেন। এমনিতে স্যার আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে এসেছেন?
রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঢাকার মধ্যেই।
না, ঢাকার মধ্যে না তো, রাজবাড়ি তো নদীর ওপারে।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল যদি একটু বলতেন আমাদেরকে।
আমার এই যে পিঠে এখানে মেরুদণ্ডে ব্যথা, এখান থেকে হাত, পুরা হাত ব্যথা, এই ব্যথা জন্য ভর্তি হয়েছিলাম এখানে।
ব্যথাটার তীব্রতা কেমন ছিল আর কি কি প্রবলেম হয়েছে স্বাভাবিক জীবনে?
অনেক ব্যথা করতো, পূর্বে অ্যাক্সিডেন্ট করছিলাম তো, এরপর থেকে এটা দেখা দিচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট।
কি অ্যাক্সিডেন্ট করেছিলেন স্যার? গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলেন, তারপর থেকেই ব্যথাটা দেখা দিয়েছে।
তারপরে ইদানিং এসে ব্যথা দেখা দিচ্ছে।
এই ব্যথাটার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি সমস্যা হতো? স্বাভাবিক জীবনে মানে কাজ করা, হাত উঠানো, হাত পিছনে নেওয়া
না, কোনো দিকে নিতে পারতাম না, হাত এমনি এমনি রাখতাম, এইভাবে রাখতাম।
এভাবে রাখতেন, বা নিচে নামালে কি ব্যথা করতো?
হুম, নিচে নামাইতেই পারতাম না,
আরে খুব যন্ত্রণাদায়ক সময়গুলো ছিল মনে হয়।
খুব খুব ব্যথা ছিল। হ্যাঁ,
ভিতরে ব্যথাটার তীব্রতাটা কেমন ছিল, মানে কেমন করতো ব্যথাটা, কামড়াইতো না চাবাতো?
চাবানো না কামড়ানো না, মনে হয় যে হাত, আমার মনে হয় যে হাত এটা ইয়ে হয়ে গেছে, মানে এত ব্যথা বলা সম্ভব না, বোঝানো সম্ভব না।
মনে হচ্ছে যে আমি হাতটা যদি কেটে ফেলতে ফেলতাম তাহলে আমার জন্য খুব একটু স্বস্তি হতো।
অসাধারণ, হ্যাঁ, অসাধারণ ব্যথা।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যথা নিয়ে কত বছর ভুগছিলেন আপনি?
না, বেশি দিন না, এই ব্যথা শুরু হওয়ার এক মাস পনেরো দিন পরে আমি এখানে ভর্তি হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যে যে লাস্ট যে পনেরোটা দিন ছিল আপনার জন্য, ওই পনেরো দিন মনে হয় খুব বিভীষিকাময় ছিল, যে এত যন্ত্রণা আসলে অসহ্য করার মতো।
জি জি, খুব কষ্ট ছিলাম
স্যার এই ব্যথার জন্য কতজন ডাক্তার দেখাইছেন আপনি?
এই ব্যথার জন্য। আমি আগে একজন নিউরো, আমি ফরিদপুরে নিউরো
নিউরোসার্জন বা?
নিউরো না নিউরো মেডিসিন দেখাইছিলাম। উনি আমাকে পাঠিয়ে দেয় লোকে নিউরো, আমি নিউরো ঘুরে আসি, ওখানে অপারেশনের কথা বলে, পরে আমি এখানে ভর্তি হই।
তো স্যার অপারেশনটা কেন করার নাই?
না, অপারেশন করেনি, আমি অপারেশনটা আমার তো ভালো লাগে নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু নিজের মধ্যে দ্বিধাবোধ কাজ করতো যে আসলে অপারেশন করলে কি ঠিক হয় না না হয়।
জি হ্যাঁ,
স্যার তো আমাদের এখানকার সন্ধান কি করে পেলেন?
এখানকার সন্ধান আমার এক আত্মীয় বলছে।
ও আচ্ছা, তিনি কি এখান থেকে চিকিৎসা নিয়েছিলেন?
জি,
আচ্ছা, তিনি কেমন আছেন এখন?
ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। স্যার তো তারপর এখানে কতদিন চিকিৎসা নিলেন, এখন আপনার শরীরে কি অবস্থা?
বাইশ দিন এখানে আপনার আউটডোর নিয়েছি তিন দিন, আর ভর্তি ছিলাম বাইশ দিন।
বাইশ দিন, মোট পঁচিশ দিন আর কি।
জি, মোট পঁচিশ দিন।
এখন আপনার কি অবস্থা শরীরের?
এখন আমি মোটামুটি ভালো।
এখন কি হাতটা উঠাইতে পারেন বা এখন কি ব্যথা ট্যাথা করে আগের মতো?
হ্যাঁ, হাতে আগের মতো না, এখন হালকা আছে, এটা চলে যাবে হয়তো, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানকার যারা নার্স, থেরাপিস্ট, ডক্টর, তারা আপনার সাথে কোনো কেমন আচরণ করেছে যদি একটু বলতেন?
ভালো।
ভালো আচরণ করেছে।
জি,
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার দোয়া করি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকবেন স্যার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।